৭০ বৎসরের বৃদ্ধাকে ধর্ষণ করলেন ৪০ বৎসরের যুবক। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ৬ নং ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে ফেলান মিয়ার স্ত্রী শাহিদা বেগমের ধর্ষণের অভিযোগ উঠেছে একই গ্রামের আকবর আলীর পুত্র আয়ুব আলীর নামে।
পাশে ছাও মনে করে দেখো পানি যেনকা ঢালি দেয় ওই রকম রক্ত দিয়ে মনে করো দেন কিছু যেটা আসি খারাপ আছে সে জায়গাখানো এখনো জায়গা আছে। তাই ওই সেই আইবালির নামের কথাই কইছি যে আইবালি আমার হাত বান্ধিছি, পা বান্ধিছি, মুখত কাপড় দিয়ে বান্ধিছি, বান্ধি আমার কথা কবার দেয় নাই, না দিয়ে আমার কাছে যদি কল না দেস তো তোকে আমি জব করি।
আমার মা না বকরি ঘাস টাস খিলে এনা করে ঘাস তুলে নিয়ে এসে বাড়ি দিয়ে বকরি দেয়, এনা ঘাস তুলে নিয়ে এসে বকরি দিয়ে দেয়। আমার মা বুড়া মানুষ, তাকে ঘাস তুলবার গেছে, বকরি নিয়ে গেছে, নিয়ে যায় বকরি ছাড়ে দিয়ে ঘাস তুলতেছে, মুখ চোখ বাঁধ তারপর সাইবলি নাম একটা ছেলে, তাই মুখ বান্ধিছে, হাত পা বান্ধিছে, বান্ধে। আমার মা মেডিকেল আছে অসুস্থ অবস্থায়, আমার মায়ের রক্ত পড়তেছে। আমরা বিচার চাই, কড়া কড়া বিচার চাই, আমরা কড়া কড়া বিচার চাই, আমরা ওর ফাঁসি চাই, না হলে ও খাতা নেতা আমরা বিচার চাই, ওকে কেন আমরা বাড়ির ঘর তেমন ধ্বংস করে দেবো।
আমি শুধু জাস্ট দেখছি ওই যে ওনার স্বামী অর্থাৎ আমার ফেলান দাদা আর এক মহিলা আছে, নাম হলো হাসিনের মাও, আমার সম্পর্কে চাষি হয়। তো ওনারা দুইজন হাতের তলপাকে ধরে নিয়ে আসতেছে। তা আমাকে বলতেছে, এ ভাই এদিকে আয়তো, এদিকে আয়তো। চাষি করতেছে, ও ভাই এদিকে আয়তো, এদিকে আয়তো, কী খবর? বলে গা মাথা ঘুরে উঠছে না, কী সমস্যা আর কিছু বুঝতেছি না। তারপর আমি কী করবো, বা ভ্যানটা নিয়ে আয়, ওটা মিস্ত্রির ভ্যান। আমি ভ্যানটা ঝাড়া দিয়ে পরিষ্কার করছি, করে নিয়ে তারপর আমি ভ্যানটা উঠে নিয়ে
আপনাদের কাছে গ্রামবাসী জনগণ সবার কাছে অনুরোধ, ছোট বড় ভাই বোন চাচা খুলে সবার কাছে অনুরোধ, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মা অসহায়, আমার মা অসহায়, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
আমি শুনলাম সে নাকি আরোটা বিয়ে করছিল।
না না না,
ঠিক জানেন, ঠিক জানেন, একটাই না? মোবাইল নাম্বার টাম্বার আমরা খুঁজতেছি স্যার, আপনারা সবাই হেল্প করেন, তথ্য দিয়েন
আমাদের। আপনারা নিশ্চিত থাকেন যে আমাদের দিক থেকে আমরা আছি, আপনারা আপনাদের যেহেতু গ্রামের লোক, পারলে আমাদের সহযোগিতা করেন।
এটাতে আমরা একটা
আরও জানান এ বিষয়ে গাইবান্ধা জেলার এএসপি বিদ্রোহ।
আপনারা অবগত আছেন যে আজকে আমরা দুপুর 2টা নাগাদ একটা অভিযোগ পেয়েছি ধাপেরহাট আলীনগরের পাতাপাড়া গ্রামে। এখানে শাহিদা বেগম নামে একজন নারী, যার বয়স 70, স্বামীর নাম বেলালউদ্দিন, তাকে পার্শ্ববর্তী তার বাড়ির একটা হলুদ খেতে ধর্ষণ করা হয়েছে, এরকম একটা অভিযোগ আমরা পেয়েছি। পরবর্তীতে এখন আমরা ভিকটিম এখন রংপুর মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা এই বিষয়ে মামলা গ্রহণের প্রস্তুতি চলছে। আমাদের বাদী পক্ষ যাওয়ার থানায় যেয়ে আমরা প্রাথমিক অনুসন্ধান সম্পন্ন করে যেটা জানতে পেরেছি যে ভিকটিম শাহিদা বেগম, তিনি ঘাস আনার জন্য পার্শ্ববর্তী মাঠে গেলে সেখানে একজন অপরাধী তাকে জোরপূর্বক ধর্ষণ করে হলুদ ক্ষেতের মধ্যে। প্রাথমিকভাবে আমরা তথ্য সংগ্রহ করেছি, আরো বিস্তারিত তথ্য সংগ্রহের চেষ্টা করছি। মামলা হওয়ার পর আমরা এ বিষয়ে আরো বিস্তারিতভাবে বলতে পারবো। আর আমরা প্রাথমিক অনুসন্ধান চালিয়ে আমাদের সম্পন্ন হয়েছে। আসামি গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।